আমরা তো ভারতীয়। তাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়। এদের তারা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে। মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না।
হ্যাঁ, সত্যি কথা বলছেন, আপনি একজন ভারতীয়, বাট আমরা না, আমরা বাংলাদেশি। আমরা গর্বিত, আমরা বাংলাদেশি। বিএনপিকে ডুবানোর জন্য এরকম দুই একটা থাকলেই যথেষ্ট। খুব তাড়াতাড়ি বিএনপিও ডুবে যাবে নৌকার মতো। বিএনপি খুব বড় একটা দল, আমরা তাদেরকে সম্মান করি, কিন্তু তাদের দলের এই প্রবীণ নেতাগুলা একের পর এক যে বক্তব্যগুলো দিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু বিএনপির লোকেরাও পছন্দ করতেছে না। এগুলো বিভাজন তৈরি হচ্ছে। এই ফজলুর রহমান সে যে বলল সে তারা ভারতীয়, দেখুন আপনি ভারতীয় হতে পারেন, কিন্তু আমি ভারতীয় না, আমি একজন বাংলাদেশি। আমি গর্বিত, আমি প্রাউড ফিল করি আমি একজন বাংলাদেশি। যদি আপনি মনে করেন আপনি ভারতীয়, তাহলে আপনি ভারত চলে যান। আপনি এখানে থাকছেন কেন? এখানে রাজনীতি করতেছেন কেন? শুধু শুধু উল্টাপাল্টা কথা বললে নিজের ইমেজটা নষ্ট করেন না। ইতিমধ্যে আপনার ইমেজ বলতে আর কিছুই নাই। আপনি যা যা শুরু করছেন এই কয়েকটা মাস ধরে, এগুলো ঠিক না। আপনার বয়স হয়েছে, রিটায়ার্ড নেন রাজনীতি থেকে, দলে তরুণদের আসার সুযোগ করে দিন। জমির মধ্যে আগাছা হলে জমির ফসল ভালো হয় না। আপনি যে কথাগুলো বলতেছেন এগুলো আপনার দলের জন্য ভালো না, ভালো হচ্ছে না। মানুষের, আপনার দলের মানুষেরা আপনার এই কথাগুলো পছন্দ করতেছে না, দলের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। আপনারা যদি হাসিনার স্টাইলে কথা বলেন তাহলে কি হবে? গত পনেরো বছর আমি এই লোকটাকে কখনো, এই ফজলু ফজু পাগলাকে কখনো দেখিনি। এটা মুসলমানের দেশ, কথাবার্তা বলতে হলে একটু সাবধানে বলতে হবে। ইজতেমার ময়দানের কথা বলেন, হ্যাঁ, ফাজলামের একটা সীমা আছে, বুঝছেন? আপনার বয়স হয়েছে, আপনি রিটায়ারে চলে যান। আপনি কি বলেন না বলেন আপনি নিজেও মনে হয় না আপনি জানেন বা বুঝেন। আপনার কথাগুলো বিভাজন তৈরি হচ্ছে, জাতির মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। একটা জাতি যদি কখনো এক না হয় তাহলে এই জাতির উন্নত কখনো হয় না। আপনি যে যে বক্তব্যগুলো দিচ্ছেন প্রতিনিয়তই জাতি বিভক্ত হবে।